যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না শরীয় আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফিক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকতে জামাত সে আসলে শরীয়া বাস্তবায়ন কেন করবে সে তো নিজেই শরীয়া অনুযায়ী চলে না তা লিডাররা অহরহ বিপদ মহিলাদের সাথে সব জায়গায় খোলা এই মাজলম দলটার উপরে আন্দাজে আকিদা ভালো না এই দোষ চাপিয়ে দেন আকিদা আপনার ভালো বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে তহমতটা এই দেশের অনেক আলে মলামা দিয়ে থাকেন বুঝে কে না বুঝে আমি জানি না যে তাদের আকিদা ভালো না কে বলিস আপনাকে আকিদা যদি ভালোই না হবে ফাঁসের দড়ি গলার কাছে চলতেছে তারপরেও অস্বীকার করে নাই আপনার আকিদা এত ভালো আপনি একটু ফাঁসের দড়ির কাছে যেয়ে দেখেন তো মা গলায় নেওয়া লাগবে না শুধু দড়ি এক হাত দূর থেকে দেখবেন দেখলে আপনার ভেতরে সব শুকিয়ে যাবে কত বড় বড় আল্লাহর অলিকে দেখেছি ফাঁসির নাম শুনলে কানাকাটি ধন্য সে ফাঁসিতে যাওয়ার আগে বলেছিল সন্তান আমি কি পায় জামা পরে গেলে ভালো হয় না লুঙ্গি পরে গেলে ভালো হয় আর ফাঁসির দড়ির নাম শুনে দেখেন তো কেমন লাগে আর তাদের ঘন্টা পরে ফাঁসি হবে সেই ব্যক্তিও বলেছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমার ডেকে দিবে এক ঘন্টা পর এই কঠিন পরিস্থিতিতে তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে আপনি বলেন তো আপনার জীবনও মনে আসবে না ব্রেনে ধরবে না আমার তো সূরা হামিম শেযদার 30 নাম্বার আয়াত পড়ার পরে তার সাথে মিলিয়ে দেখেছি আল্লাহ তাখফ ওয়ালা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাহ ফেরেশতারা ওই সময় এসে বলে ভয় পাবেন না চিন্তা করবেন না কিসের ভয় কিসের চিন্তা হয়তো ভয় হতে পারে চিন্তা হতে পারে যে আমি এখনই যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমার ছেলের কি হবে আমার বোর কি হবে আমার সন্তানের কি হবে আমার বিশাল যে সম্পদ লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান আমি বানিয়েছি কি হবে এটা এই চিন্তা ভাবনা আসতে পারে এই জন্য ফেরেস্তারা এসে বলে একজন দুইজন না তা না জানো আলাই হিমুল মালাইকা বহু বছর আছে একজন দুইজন না হাজার হাজার লক্ষাধিক ফেরেস্তা ফাঁসির দড়ির সামনে এসে তাকে বলতে থাকে ভয় পাবেন না এদমের কাশে মালির কানের কাছে ফেরেস্তায় কথা বলেছিল নাই তো তারই এই তিন ঘন্টা আগে দুই ঘন্টা জীবনেও ঘুম আসার কথা না হ্যাঁ কথা বলে না কেন এই মজলুম দলটার উপরে আন্দাজে আকিদা ভালো না এই দোষ চাপিয়ে দেন আকিদা আপনার ভালো আমার মন চায় এখন যে অবস্থা আমরা এসে গেছে সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে সব বাদ দেওয়া দরকার আরে ভাই যারা মজিতাহির যারা গবেষণা যারা যে কোনো একটা বিষয়ে গবেষণা করে যদি ঠিক হয় দুইটা সওয়াব পাবে ভুল হয় একটা সওয়াব পাবে আপনি জিজ্ঞেস করেন আছেন যে কোনো বিষয় শরীয়তের মাসলা মাসাইল নিয়ে যদি গবেষণা করে যদি ভুল হয় তাই একটা রাসূলুল্লাহ আছে আর যদি সঠিক হয় কয়টা দুটো আর আপনি তো কোনো চিন্তা ভাব নাই করেন না এখানে আকিদার নাম তুলে যা করছেন যে যে জায়গায় আছে তাকে ওই জায়গাগুলো কাজ করতে দেন বাংলাদেশ জামাত ইসলামী অর্থনৈতিক ভাবে এরা আল্লাহর অলি টের পাচ্ছেন এরা আল্লাহর অলি লক্ষ কোটি কোটি টাকা এদের কাছে দিলে চায় রানা এদিক ওদিকে হবে না বাংলাদেশে অন্য কারো কাছে দিয়ে দেখেন তো হ্যাঁ কথা বলেন আমি মানিয়ে বলছি এটা বাস্তব না অলি খোঁজার জন্য চট্টগ্রামে যাওয়া লাগে এটাই মাজলম দলটার উপরে আমার মনে হয় উল্টা পাল্টা দোষ না দিয়ে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া লাগবে আজকে একটা সব চাইতে বড় এ বাংলাদেশের ভেতরে নাম করা মাদ্রাসা ঝালোকাটি এন কামিল মাদ্রাসা নেসারাবাদ ওই জায়গায় ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির গিয়েছে যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে আমার মনে হয় সব জায়গা থেকে যদি এভাবে রেসপন্স আসে এদেশে ইসলামের বিরুদ্ধে কেউ আর থাকবে না আওমে মাদ্রাসা হেবাজতে ইসলাম চার মনাই সহ ওনারা যে কাজগুলো করছে ওনার যে তালিমগুলো দিচ্ছে ওই জায়গায় আমাদের যাওয়া সম্ভব না ওই জায়গাগুলো তারা কাজ করছে খুব ভালো কাজে আছে আলহামদুলিল্লাহ কিন্তু রাজনীতি অর্থনীতি দেশ পরিচালনা করার জন্য যে যোগ্যতাগুলো দরকার শিবিরের লোক জামাতের লোক যেভাবে অর্জন করেছে আপনি ওই জায়গায় যেতে পারবেন না আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন এই লোকটা হতে পারবে যவனাস মাস্টার্স করেছে বিসিএস পরীক্ষা দিয়ে যদি টিকে যায় কালকে এসপি হতে পারবে এসপি এর পরে এসপি আমি বিসিএস ক্যাডার হওয়ার জন্য আমি কোচিং করেছিলাম পরীক্ষাও দিয়েছিলাম আমার লিখিত পরীক্ষায় পাঁচ হওয়ার পরে ভাই ভাইজে দেখে আমার 14 বংশ উল্টাপাল্টা তখন আমার বাদ দিয়ে দিয়েছে যদি দেখতো না এর বাবা ওই যারা পালিয়েছে তাদের দলের সভাপতি কি কথা বলছ না কেন যদি দেখতো এর দাদা ওই দলের সেক্রেটারি বলতো ঠিক আছে সব মাফ আল্লাহর আজকে থেকে এসপি জিজ্ঞেস করেন একশো ভাগ বলতো কারণ আমার সেই যোগ্যতা ছিল না তা না লেখাপড়া করলে আমি হয়ে যেতাম আমাকে লাইন মতো উঠতে দেননি এই সাড়ে পনেরো বছর এরকম বহু সিয়ারে দেশের বহু মানুষকে আপনি উঠতে দেননি আপনি জালিম এটা মুসলুম এই জন্য অন্যান্য যারা আছেন কওমি মাদ্রাসা ভাই আপনাদের আমরা আহ্বান জানাচ্ছি যে তালিমের জায়গাগুলো আছে খুব ভালো ভালো কাজে আপনারা শেখায় তার মতো উত্তম মানুষ নেই এখন দেশের যে অবস্থা জালেমদের এখনো পর্যন্ত নজর কিন্তু আছে। এই নজর থেকে মুক্ত হওয়ার জন্য আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে আপনার মাথায় ধরবে না চিন্তা ভাবনা করা লাগে এর জন্য আলাদা এখান থেকে আসতে হলে আমার মনে হয় আকিদার প্রশ্ন তোলে মানুষকে আর দূরে সরার সময় নেই ঠিক গুকে টেনে নেন কাছে আসেন আগে ইসলামটা কায়েম হোক কথা বলেন ইসলামটা কায়েম হোক এর পরে বলেন যে ভাই কাজটা ভুল হচ্ছে এইটা শুধরিয়ে নেন এইটা ঠিক করেন তারা যা যা খেদমত করেছে তার যে 50 বছরে যে খেদমত আপনি 500 বছর পেলো পারবেন না কারণ 500 বছর আপনি সাড়ে 450 বছর ঘুমাবেন এই কথা বলেন একা আহ্বান এই দেশটাকে শিরিক মুক্ত করা লাগবে আমাদের বিশ্বাসে যাদের শিরিক আছে জামাত ইসলামের এই গঠনতন্ত্রে বিশ্বাসে আঁকি দেয় শিরিক আছে আপনি একটু দেখান তো যেটা শিরিক বলেন বলেন আমি নাম ধরে বলছি এই কারণে কারণে এই মাজলুম দলটার উপরে আবাহমান কাল থেকে এই দেশে একটা তহমত লাগিয়ে দিয়েছে আন্দাজে কেউ যেন এই অবিচার করে তাদের উপরে তহমতটা দিয়ে নিজের গণ পাল্লা ভারী করবেন না নিজের চিন্তায় তো আমি নিজে বাঁচি না কথা বলেন এখন তাহলে এই দেশকে যদি আল্লাহর নিরাপদের চাদর দিয়ে ঢেকতে হয় জুলুম মুক্ত করা লাগবে শিরিক মুক্ত করা লাগবে বলেন আল্লাহর উপরে আস্থা বিশ্বাস তুলে দিয়েছিল এক কথা বলছেন এখন সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ এইটা পর্যন্ত বাদ দিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী এইটা বিশ্বাস করত এই কারণে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল আপনি কি মনে করেন জামাত ইসলামী দাড়ি ছোট রাখে এই জন্য তাদের নিবন্ধন বাতিল ওরা টুপি মাথায় দেয় হালকা এজন্য জন্য নিবন্ধন বাতিল না ওরা জানতে মাতাল হলেও তালে ঠিক আছে কাফেররা এই জালেমদের টার্গেট ছিল এই দেশে আল্লাহর উপরে সার্বভৌম ক্ষমতার মালিক মানা যাবে না যারা মানে তাদের এই কাজে নিষিদ্ধ করা যায় আপনি টের পান কি কোথা থেকে কি হয় যারা সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে মানে না মনে করে ক্ষমতার উৎস জনগণ এটা যে শিরিক এই সূক্ষ্ম বিষয়টা অনেকে বুঝতেও দেয় না পাম দেয় হাওয়া দেয় জনগণকে হ্যাঁ আমরা মালিক অথচ আমাদের হাতে কিচ্ছু নেই ভোট দেওয়ারই ছিল সেইটাও কেড়ে নিয়েছিল কথা বলে না কেন সুতরাং বাংলাদেশে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য আইন কায়েম করতে চান সে যে দলের লোক হন আপনি কিন্তু শিরিক করছেন আর শিরিক করলে আপনি আরো জোরে বলেন আমার মনে হয় এবার অনেকের মন খারাপ হয়ে গেল আরে ভাই আমি আপনাকে বাঁচাতে চাই আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি শিরিক করে অশান্তির সাগরে ডুবতেছেন দুনিয়ায় আর মরণের পরে আপনাকে আল্লাহ জাহান্নামে ফেলবে বিনা বিচারে কারণ মুশরিকদের কোনো বিচার নেই কথা বলে না কেন অবশ্যই যারা শিরিক করবে ইসরামায় দাঁড়ায়াত আল্লাহ বাক বলেন জান না তাদের জন্য হারাম আর জাহান নাম তাদের আসল জায়গা এই জন্য শিরিক যেন আমাদের বিশ্বাসে না থাকে আল্লাহ পাক বলেন এমন একটা গ্রামের নাম বলছি শোনো যে গ্রামটা শান্তি ছিল এই যে আমনুন মানে নিরাপত্তা আমন মানে কি কানাত আমিনাতান মুতমাইন্নাতান যেখানে বাস করে মানুষ আত্মতৃপ্তি পেত মত মানে কি আত্মতৃপ্তি বাস করলে যেখানে আত্মতৃপ্তি পাওয়া যেত ভালো লাগতো মানুষের শান্তি স্বস্তি এগুলো সব ঘিরে রেখেছিল তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তাদের ঋষি আসতো বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ঋষি আসতো কিন্তু এতটুকু আল্লাহ শেষ করেননি এর এই জিক আসার পর আল্লাহর দেওয়ার এই জিখে নিয়ামত গুলো খাওয়ার পরে তারা আল্লাহর সাথেই কুফুরি আরম্ভ করেছে সব বড় কুফুরি ছিল ওই জামানার যিনি নবী ছিল মোহাম্মদ রসুল্লাহকে তারা মিথ্যাবাদী বলেছে পাগল বলেছে জাদুকার বলেছে এমনকে দেশ থেকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা ১৮ কোটি মানুষ মাত্র ছাপ্পান্ন বর্গ মাইলের এই দেশে এতটুকু দেশ পৃথিবীর বহু দেশে তো ঘুরলাম কই এতটুকু জায়গায় এত মানুষ বাস করে পৃথিবীর কোন জায়গায় আমি পাইনি E